আক্রমণ করে ভাবছি একটা গ্রামে তিনটে রাস্তা আছে, তিন দিক থেকে দুশো মতো ছেলে ঢুকে গড়পত্তায় মারবো, মেরে বের করবো।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবর, সন্দেশখালীতে অডিও ক্লিপিংস ভাইরাল। সেই ভাইরাল অডিও ক্লিপিংস এই মুহূর্তে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। কি তাতে আছে জানেন? আপনারা শুনলেও শিহরিত হয়ে উঠবেন। সন্দেশখালীর শাহজাহানের পর আরও এক বেতাজ বাদশার খোঁজ উত্তম সর্দার, তৃণমূল নেতা। তিনি বলছেন যে যারা এই মুহূর্তে আমরা জানি কয়েকদিন ধরে সন্দেশখালীতে আন্দোলন করছেন, আন্দোলনকারীরা তাদের জমি জোর করে গ্রহণ করে তাদেরকে সেখানে ভেড়ি করে দেওয়া হয়েছে, মাছের ভেড়ি তৈরি করে নিয়েছে জোর করে অধিকার করে তারা আন্দোলন করছিলেন। তাদেরকে কি বলা হচ্ছে জানেন? বলা হচ্ছে যে সবই সংখ্যালঘু সম্প্রদায় আছে, বাকি ওই গ্রামটা, যেই গ্রামটায় শুধুমাত্র হিন্দুরা আছে, অযোধ্যা মন্দির নিয়ে তারা আলোড়ন সৃষ্টি করেছে, সেই মন্দির নিয়ে আলোড়ন সৃষ্টি করেছে, তাদের প্রতিবাদ, তারা প্রতিবাদের ভাষা গর্জেছে, তারা তাদের ধর্মকে সম্মান করেছে, সেই জন্য তাদেরকে কি বলা হচ্ছে, তিন দিক থেকে ঘিরে পঁচিশ জনকে ট্রিটমেন্ট দেওয়া হবে। কি ট্রিটমেন্ট বলুন তো? দুশো জন লোক মিলে একটা গ্রামকে ঘিরে ফেলার ছক কষছে এই মুহূর্তে দাঁড়িয়ে। পুলিশ প্রশাসন কি করবে এই মুহূর্তে? এখনো কি নির্লজ্জতা বহন করবে? কারণ এই যে তিনজনকে দেখা যাচ্ছে তিন দিক থেকে, একটা গ্রামের তিন দিক থেকে ঘিরা ঘেরাও করবে, দুশো জন মানুষ ঘেরাও করবে, পঁচিশ জনকে আন্দোলনকারীকে নিয়ে এসে ট্রিটমেন্ট করবে। কারণ এই পঁচিশ জন আন্দোলনকারী তারা গর্জে উঠেছেন, তারা বলছেন তাদের জমি, তাদের চাষযোগ্য জমিকে জোর করে নিয়ে ভেড়ি তৈরি করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন কি বিস্ফোরক তো অডিও ক্লিপিংস এই মুহূর্তে উঠে আসছে। উত্তম সর্দার তিনি স্বীকার করেছেন তার এই অডিও ক্লিপিংস, তিনি নিজে স্বীকার করেছেন যে এই কণ্ঠস্বর তার, কিন্তু এটাকে মেয়েরাকে বিকৃত করা হয়েছে, কিন্তু কণ্ঠস্বর তার নয়, তিনি তো অস্বীকার করতে পারেননি। যারা এই মুহূর্তে রয়েছেন সন্দেশখালীতে, তা যারা আন্দোলনকারী, তারা আন্দোলন করছিলেন, তারা এই মুহূর্তে তারা বলছেন যে আমাদেরকে মেরে ফেলতে পারে। এমনকি যদি শাসক দলের বিরুদ্ধে কথা বলা হয় কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট করা হয় জানেন? জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাদেরকে ডেকে সন্ধেবেলা পার্টি অফিসে কোদালের বাঁট দিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়, কোদালের বাঁট দিয়ে তারা শাসক বিরোধী কথা বললে। শাহজাহান শেখ নেই, তারপরেই কি এই উত্তম সর্দার, কারণ তার অডিও ক্লিপিংস যেভাবে ভাইরাল হয়েছে যে দুশো জন, তাহলে কি আরেকটা বগটুই দেখতে চলেছি আমরা? যেভাবে দেখা যাচ্ছে যে দুশো জন মিলে ঘেরাও করার ছক কষছে, তা আর তাদেরকে এই অডিও ক্লিপিংস আপনাদেরকে পরিষ্কার শোনাবো কি বলছে এই অডিও ক্লিপিংসে।
হিন্দু তো মনে হয় শুধু এই এই দুটো তিনটে গ্রামে মনে হয় হিন্দু আছে, আর সব মনে হয় মারা মুসলমান শিখ মনে হয় আমরা, বুঝলে? মানে অযোধ্যায় রাম মন্দির হয়েছে, তাই সন্দেশখালিতে সে এমন ভাব সে না দেখলে না, বিশ্রী অবস্থা। তাই জন্য সাঁড়াশি আক্রমণ করে ভাবছি একটা গ্রামে তিনটে রাস্তা আছে, তিন দিক থেকে দুশো মতো ছেলে ঢুকে গড়পত্তায় মারবো, মেরে বের করবো। এই জন্য আজকে যাবো আমরা এক জায়গায় একটু প্ল্যানিং করতে। বিকাশ বিকাশ সিং এর বাড়ির পিছনের ওই গ্রামটা।
হুম, লিস্ট কুড়ি পঁচিশ জনের লিস্ট করেছি, একটা একটা করে ছেলে তুলে নিয়ে চলে যাবো, আলাদা আলাদা ট্রিটমেন্ট করবো।
আচ্ছা ঠিক আছে, আমি ওই পটুদার, হ্যাঁ আগে চারটা বল, চারটা বসছি, কোনো অসুবিধা নেই।
সেই জন্য তোমরা আগে একটুখানি বসো আজকে, এই যে যখন রাজকুমার ডেকে গেছে।
আর পটুদার তো।
প্রশাসনকে এখনো নির্লজ্জ ভূমিকা পালন করবে? কারণ এই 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 যে উত্তম সর্দার, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে সরকার? কারণ কেন রীতিমতো দেখা যাচ্ছে এই যে উস্কানিমূলক মন্তব্য বা দুশো জন মিলে একটা গ্রামকে ঘেরাও করব তিন দিক থেকে, তারা যাতে বেরোতে না পারে, তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে, পঁচিশ জনকে পঁচিশ জনকে ট্রিটমেন্ট দেওয়া হবে। মানে বুঝতে পারছেন কত আশঙ্কাজনক। তারা যারা এই আন্দোলনকারী, যারা এই আন্দোলন করেছিল, তারা তাদের জীবনে মৃত্যুর আশঙ্কা করেছিল, তারা আগেই মৃত্যুর আশঙ্কা করেছিল। তারপর তো এই অডিও ক্লিপিংস ভাইরাল, তাদেরকে ঘেরাও করা হবে। তার মানে সন্দেশখালীতে বেতাজ বাদশা চলে গেলেও সেই সন্দেশখালীর চাষ বা সন্দেশখালীর মানুষের উপর নির্যাতন এখনো চলছে। প্রশাসন কিন্তু তার সঠিক ব্যবস্থা নিতে পারছে না। বুঝতে পারছেন তারা কি আশঙ্কায় রয়েছে মানুষগুলো। আজকে শুভেন্দু অধিকারী যদি এই অডিও ক্লিপিং সামনে না আনতো, অনেক কিছু অধরা রয়ে যেত। প্রশাসন কি অ্যাক্টিভ হচ্ছে জানার বিষয়। সুখদেব প্রামাণিক বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি রীতিমতো দেখা যাচ্ছে উত্তম সর্দারের অডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে। তিনি বলছেন যে একটা গ্রামকে তিন দিক থেকে দুশো ছেলে নিয়ে আক্রমণ করবেন। আপনিও তো সন্দেশখালীর বাসিন্দা, এইভাবে অত্যাচার করে কি শাসক দল, কি বলবেন?
এদের তো অভ্যাস এটাই, এরা সারা জীবন এটাই করে খায়, লোককে মানে হরণ করে খাওয়া এটা তৃণমূলের কালচার। আর এই সমস্ত যে যার নাম বলছেন আপনি, এরা শেখ শাহজাহানের সাগরেদ। এদের কাজ হচ্ছে সন্দেশখালীর মেহনতি মানুষকে অত্যাচার করা এবং মানুষকে হরণ করা এদের কাজ। প্রতিনিয়ত বাড়ি গিয়ে ভাঙচুর, তাদের টাকা পয়সা লুণ্ঠন করা, গরু বাছুর থেকে শুরু করে সমস্ত কিছু। তো এরা তো এভাবেই চলে। আর হিন্দুদের প্রতি এদের আস্থা না থাকবে, এরা হিন্দু নামের কলঙ্ক, হিন্দু জাতের কলঙ্ক যদি কেউ থাকে, এই শেখ শাহজাহানের যত সাগরেদ আছে তারাই আছে। এরা হিন্দু কিনা আমার মানে বলতে দ্বিধা লাগে, হিন্দু জাতির কলঙ্ক এরা।
না, আমি একটা কথা বলছি, সুখদেব দা বলছে যে চাষে চাষযোগ্য জমি এরা জোর করে কেড়ে নিয়ে মাছের ভেড়ি বানিয়ে দিয়েছে। আপনি তো সন্দেশখালীর বাসিন্দা, কি বলবেন?
আপনি জানেন এরকম হাজার হাজার আমার কাছে এই মুহূর্তে ডকুমেন্টস আছে, একটা কুড়ি বিঘা জমি, যে জমিটা ওই শাহজাহানের বাবা, তার বাবা হচ্ছে জমি ওই ট্রাস্টের সেক্রেটারি, কুড়ি বিঘা ল্যান্ড মাত্র দু লাখ টাকায়, মাত্র দু লাখ টাকায় রেজিস্ট্রি করেছে। এবং রেজিস্ট্রি করে শওকত মোল্লার যে সাগরেদ তার সঙ্গে তাকে বিক্রি করেছে। ভাবুন, যার বাজার মূল্য প্রায় আশি লাখ টাকা, মাত্র দু লাখ টাকায় কি করে কুড়ি বিঘা জমি বিক্রি হয়? তার মানে এর থেকে প্রমাণিত যে সন্দেশখালী এলাকার ওই সুন্দরবন উপকূলের মানুষ, তাদের না কোনো কিছু কথা বলার অধিকার আছে, না তাদের নিজের জমি যাওয়া ঘর বাড়ি রক্ষা করার অধিকার আছে। এরা লুণ্ঠন করে খাচ্ছে। এরা তৃণমূল সরকারটাই লুটেরা, লুটেবাজ সরকার, চোর সরকার। এদের কাজ হচ্ছে মানুষকে শোষণ এবং শাসন করা।
আপনি বিরোধী দল করাও তো আপনার বাবাকে কিডন্যাপ করা হয়েছিল সুখদেব দা।
আমার বাবাকে তো কিডন্যাপ করেছে সেটা সবাই জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে, টিভিতেও দেখিয়েছে, সবাই জানে। আমি আমরা তো রাষ্ট্রপতির কাছেও গেছিলাম, কোনোভাবে উদ্ধার করা হয়েছে। কিন্তু এরা, এদের কাজ হচ্ছে এদের এগেনস্টে কেউ কিছু বলতে পারবে না। এদের সরকার, এই তৃণমূল সরকার এবং তৃণমূলের সাগরেদরা না গণতন্ত্রে বিশ্বাস করে, না মানুষকে মানে মানুষের শাসন বলে কোনো কিছু আছে। এরা চায় শুধু মানুষকে শোষণ করতে, হরণ করতে এবং মানুষকে অত্যাচারের মধ্যে রাখতে। এদের কাজ হচ্ছে এটাই। সন্দেশখালী এলাকার যত মানুষ আছে এবং সুন্দরবন দ্বীপ এলাকার যত মানুষ আছে, আপনি যদি জিজ্ঞাসা করেন ধরে ধরে, প্রত্যেকে এদের ভয়ে সন্তুষ্ট, সন্ত্রস্ত, ভীত। তারা শুধু কোনো রকমের প্রাণে বেঁচে থাকা তাদের কাছে একমাত্র লক্ষ্য হয়ে গেছে। এই জঙ্গলরাজ
না বলছি শাহজাহান তো চলে গেছে, তারপরে এই বেতাজ বাদশা, এরা কিভাবে?
কোথায় চলেছে? শাহজাহানটা চলে গেছে কোথায়? আপনারা বলুন কোথায় চলে গেছে শাহজাহান? কোথায়? তার নেটওয়ার্ক পুরো কাজ করছে ওখানে। এই নেটওয়ার্ক, এই জঙ্গলরাজকে যতক্ষণ না ধ্বংস করতে পারবে সরকার, মানে যতক্ষণ না শেষ হবে তৃণমূল সরকার, যতদিন না শেষ হবে ততদিন সুন্দরবন এলাকার কোনো মানুষ শান্তিতে বাস করতে পারবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য দাদা, নমস্কার।